হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট প্রতিবেদনটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তা হলো, আপনারা জানেন যে আর কিছুদিনের মধ্যেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা মহাযজ্ঞ শুরু হতে চলেছে প্রত্যেকটি স্কুলে। কিন্তু আজকে দেখুন, মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে, যেখানে তারা বলছে যে reschedule timing of examination of madhyamik পরীক্ষা, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার যে টাইম ডেটটা কিন্তু ঠিকই আছে, কিন্তু যে টাইম সে টাইমটি কিন্তু পরিবর্তন করা হচ্ছে। তিনি বলছেন যে এই এতদিন তার গুরুত্ব সহকারে তিনি এটি বলছেন যে মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ সালে যেটি অনুষ্ঠিত হতে চলেছে সেটি তারা সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে যে টাইম কিন্তু তারা পরিবর্তন করে দিচ্ছেন। নতুন টাইম এখন হচ্ছে, আগে ছিল যেটা এগারোটা পঁয়তাল্লিশ, সেখানে কিন্তু এখন হয়ে যাচ্ছে নটা পঁয়তাল্লিশ, অর্থাৎ নটা পঁয়তাল্লিশ থেকে একটা অবধি কিন্তু পরীক্ষা কর্মসূচি চলবে। এখানে তারা বলছে, দেখুন জানিয়ে দিচ্ছে এই ঘোষণাটি তারা নিচে নিম্নোক্ত ব্যক্তিদের কাছে যে টাইম পরিবর্তন হচ্ছে তা জানাচ্ছে। Officer in charge, central secretary, তাদের নিয়ম প্রত্যেকটা জনের কিন্তু এখানে নিয়ম দিয়ে দিয়েছে। দেখুন এক্সামিনেশন এখানে তারা ছটার মধ্যে কিন্তু তারা তাদের কাস্টোডিয়ান থেকে কিন্তু জিনিসপত্র নিয়ে নেবে এবং কালেক্ট করবে। যে কোশ্চেন পেপার আছে ছটার মধ্যে কিন্তু তাদের কালেক্ট করে ফেলতে হবে, কি না বক্স তারা কালেকশন করবেন এবং পুলিশ এসকর্ট নিয়ে তারা কিন্তু সেইখান থেকে প্রশ্নপত্র সহযোগে কিন্তু তাদের যে নিজের নিজের সেন্টার আছে সেই সেন্টারে কিন্তু তারা চলে যাবেন। এবং এখানে কিন্তু আরেকটি কথা বলে দিচ্ছে যে তাদের কিন্তু দেখুন যে ন আটটার মধ্যে কিন্তু তাদের সেন্টারে চলে যেতে হবে। এছাড়া তারা বলছে দেখুন এক্সামিনেশন যে ভেন্যু যে আছে সেখানে কিন্তু পুলিশ পার্সোনাল তারা পোস্টিং হয়ে যাবে, সকাল ছটা থেকে তারা পোস্টিং হয়ে যাবে। এবং সেখানে আরও তারা বলছে যে অ্যাডিশনাল ভেন্যু যে সুপারভাইজার যেগুলো আছে সেগুলো সেখানে যে কোশ্চেন পেপার যে বক্স আছে সেই বক্সগুলো কিন্তু মোটামুটি আটটা পনেরোর মধ্যে কিন্তু তাদের দিয়ে দেওয়া হবে। এবং যা এবং সেই পরীক্ষাটি কিন্তু সেই আটটা পনেরোর মধ্যে কিন্তু সেখানে যারা ভেন্যু অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার আছেন তারা কিন্তু সেই সব এগুলো কালেকশন করে নেবেন। কালেকশন করে নিয়ে এছাড়াও তারা বলছে যে যে ছাত্রছাত্রীদের কিন্তু সাড়ে আটটার মধ্যে স্কুলে ঢুকিয়ে যেতে হবে এবং আটটার মধ্যে যারা শিক্ষক এবং শিক্ষাকর্মী যেসব স্টাফ সেসব স্কুলে আছে তারা কিন্তু আটটার মধ্যে স্কুলে প্রবেশ করবে। এছাড়াও যা আছে সেগুলো কিন্তু একই থাকছে। এটা করা হচ্ছে শুধুমাত্র নাকি স্কুল পরীক্ষাটিকে স্মুথলি করার জন্য। এটি কিন্তু বোর্ড থেকে কিন্তু অনুরোধ করছে যে যে চেঞ্জটি হয়েছে সেই চেঞ্জটি যেন সবাই অক্ষরে অক্ষরে মেনে চলেন। এছাড়া আপনাদের সঙ্গে আরেকটি জিনিস শেয়ার করছি, দেখুন এখানে কিন্তু একইভাবে কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও একটি নির্দেশ জারি করেছে, সে একই দেখুন আঠেরো তারিখে সেখানে তারা বলছে যে this is information of all H Y, সমস্ত প্রধান শিক্ষকদের এবং যারা আছেন সেই সব তাদের বলা হচ্ছে যে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশান দু হাজার চব্বিশ কিন্তু একটা পরিবর্তন এক্সিস্টিং শিডিউলে হচ্ছে উইথ রিভাইজ টাইমিং, কিন্তু টাইমটা কিন্তু যে ডেট দেওয়া আছে ডেট কিন্তু একই থাকছে, কিন্তু টাইমটা কিন্তু পাল্টে যাচ্ছে। এখন থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর একটা অবধি, অর্থাৎ তিন ঘন্টা পনেরো মিনিটে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। অল সাবজেক্ট এক্সেপ্ট যেসব ভোকেশনাল সাবজেক্ট আছে বা ভিজুয়াল আর্ট, মিউজিক, হেলথ এবং physical education which is the timing would be নটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। এই কটা সাবজেক্ট ছাড়া, অর্থাৎ ভোকেশনাল সাবজেক্টগুলো ছাড়া বা ওগুলো কিন্তু হচ্ছে আপনার নটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পঁয়তাল্লিশ দু ঘন্টা। আর এমনি যেসব পেপারগুলো আছে, বাদবাকি যেসব পেপারগুলো আছে সেগুলো কিন্তু নটা পঁয়তাল্লিশ থেকে একটা অবধি, অর্থাৎ তিন ঘন্টা পনেরো মিনিট কিন্তু সময়ের মধ্যে চালু করা হচ্ছে। এটা বলা হচ্ছে যে আগের যে মেমো নম্বর আছে, অর্থাৎ যেখানে যে মেমোটি দেওয়া হয়েছিল সেই কিন্তু সেটি যে চব্বিশ তারিখে যে মেমোটি পাবলিশ করা হয়েছিল সেই মেমোটি কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে। এখন বাতিল করে এই আজকে যে নোটিফিকেশানটি জারি করা হলো, এই জারি করা হলো অর্থাৎ আপনাদের ছটার মধ্যে কিন্তু স্কুলে পুলিশরা চলে যাচ্ছে। আর যারা মেন ভেন্যু আছে তাদের ছটার মধ্যে গিয়ে পুলিশ স্টেশন থেকে কিন্তু প্রশ্নপত্র নিয়ে আসতে হবে এবং আটটার মধ্যে কিন্তু আপনাদের প্রায় যেসব টিচার এবং নন টিচিং স্টাফ যারা আছেন তারা আটটার মধ্যে স্কুলে ঢুকে পড়তে হবে এবং নটা পঁয়তাল্লিশ থেকে কিন্তু স্কুলটি পরীক্ষাটি শুরু করা হবে। তাহলে এই যে নোটিফিকেশান জারি করেছে এটি তারা সব সবাই বলছে যে মধ্যশিক্ষা পর্ষদ থেকেও বলছে এবং যারা উচ্চ মাধ্যমিকে শিক্ষা সংসদ থেকেও বলছে যে এটি নাকি তারা যে এই সময়টি অফিস টাইম আছে সেই জন্য নাকি ছাত্রছাত্রীদের আসতে খুব সুবিধা হবে। কিন্তু আমাদের একটি প্রশ্ন, এত সকালবেলায় কোন ছাত্রছাত্রী তাদের অত দূর, যারা একটু দূর দূরান্তে থাকে তারা অত দূর থেকে কী করে আসবে? আটটার মধ্যে তাদের সেন্টারে কিন্তু ঢুকে যেতে হবে, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে তাদের সেন্টারে ঢুকিয়ে দেওয়া হবে এরকমই বলা হচ্ছে। এবারে নটা পঁয়তাল্লিশে এত সকালবেলা সেই সব বাচ্চারা, বিশেষ করে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে কচিকাচারা, তারা এত সকালবেলা কী করে স্কুলে আসবে? কী করেই বা স্কুলে যারা হেডমাস্টাররা আছেন বা যারা ওইসব জিনিসপত্রগুলো নেবেন ছটার মধ্যে গিয়ে থানায় গিয়ে সেই সব জিনিসপত্রগুলো কালেকশন করে নেবেন, এবং কী করেই বা দিদিমণিরা বা মাস্টারমশাইরা যারা আছেন তারা আটটার মধ্যে প্রতিদিন স্কুলে গিয়ে স্কুলের মধ্যে উপস্থিত থেকে এবং পরবর্তী প্রসেসটি শুরু করতে হবে। এত সকালবেলা এই শীতের সময় কি তারা আসতে পারবেন এবং এটিকে সুষ্ঠুভাবে সম্পন্ন করা হবে? এদিকে কি আমরা সেই জন্য মধ্যশিক্ষা পর্ষদকে কিন্তু পুনরায় ভেবে দেখার জন্য অনুরোধ করছি। একইভাবে কথা হলো, উচ্চ মাধ্যমিক কিছুদিন আগে কিন্তু টাইমটিকে পাল্টে দেওয়া হয়েছিল, সেটি আপনারা জানেন যে দশটা থেকে যে টাইমটি ছিল অর্থাৎ নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হওয়া সেই টাইমটি কিন্তু পাল্টে বারোটা অবধি করা হয়েছে। অনেকেই কিন্তু সাধুবাদ জানিয়েছিলেন, এত দূর দূর থেকে যেসব শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা আসে তারা একটু সুবিধে হতো যে তারা অনেকটা হাতে সময় পেতেন আসার জন্য, অর্থাৎ আর গাড়ি ঘোড়ায় কোনো অসুবিধা হলে তাহলেও তাদের কোনো সমস্যা হতো না, তারা একটু বেরিয়ে পড়লে অন্তত পরীক্ষাটি কিন্তু দিতে পারত। কিন্তু এত সকালবেলা নটা পঁয়তাল্লিশের মধ্যে তারা কি সেই বিদ্যালয়ে উপস্থিত হতে পারবে এবং এই শীতের সময় কি তারা সেই সঠিকভাবে সঠিক জায়গাটি থাকতে পারবে কি না সেটি দেখার জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকেও আমরা কিন্তু অনুরোধ করছি।
আপনারা কি বলেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে এত সকালবেলায় কি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা হওয়া কি যুক্তিসঙ্গত? যদি যুক্তিসঙ্গত হয়ে না থাকে তাহলে আপনাদের যে মতামত, সেই মতামত সরকারের কাছে আমাদের এই কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।